আশা করি সকলেই ভালো আছেন। আজকে কথা বলবো CapCut দিয়ে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে নয়েজ রিমুভ করবেন কিভাবে। দেখেন, আপনি যে কোনো একটা জায়গায় ফানি ভিডিও হোক, শর্ট ফিল্ম হোক, যে কোনো ধরনের ভিডিও হোক না কেন, আপনি একটা ভিডিও শুট করছেন, কিন্তু ভিডিওটার ভিতরে নয়েজ রয়েছে। নয়েজটা কিভাবে বুঝবেন? ধরেন হাঁটতেছেন, একটা গাড়ির হরেন আইসা পড়লো হঠাৎ করে, দেখেন আবার আইসা পড়লো, ধরেন আপনার জুতার পায়ের শব্দ আইসা পড়লো, দেখেন বাতাসের শব্দ আইসা পড়লো আপনার ভিডিওর ভিতরে। তো CapCut দিয়ে কিভাবে নয়েজটা রিমুভ করবেন এবং পশু পাখির নয়েজও তৈরি আসতে পারে, তো কিভাবে সেই ব্যাকগ্রাউন্ডের নয়েজটা রিমুভ করবেন CapCut দিয়ে, তো আজকে সেই ভিডিওটা শুরু করা যাক।
তাহলে প্রথমে চলে যাব আমরা গুগল প্লে স্টোরে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যাব। এখানে যাওয়ার পরে এখানে আপনাদেরকে প্রথম তো দেখাই। এখানে আসার পরে এখানে এই যে CapCut এসে পড়ছে, CapCutটা ডাউনলোড দিবেন। আমার যেহেতু ডাউনলোড করা, আমার ডাউনলোড করা লাগবে না। তো এখান থেকে বেরিয়ে সোজা চলে যাবো এই যে CapCut-এ। CapCut-এ যাওয়ার পরে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। এই যে নিউ প্রজেক্ট, এখানে ক্লিক করব। একটু নিচ দিকে স্ক্রল করে আমার যে পছন্দের ভিডিওটা আমি নয়েজ রিমুভ করবো এমনকি নয়েজ অফ করব। তো আমি এই ভিডিওটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে প্রথমে দেখেন ভিডিওটা প্লে করি, দেখেন
আশা করি সকলেই ভালো আছেন। আজকে কথা বলবো CapCut দিয়ে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে নয়েজ রিমুভ করবেন কিভাবে।
দেখেন আমার কিন্তু বাতাসের শব্দ রয়েছে। আমি যে ভিডিওটা রেকর্ড করছি এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেক নয়েজ রয়েছে বাতাসের। তো নয়েজটাকে কিভাবে রিমুভ করবো, এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এদিকে একটু নিচ দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে নিচ দিকে স্ক্রল করব। স্ক্রল করার পরে এই যে দেখেন যে এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন, আপনার যে ভিডিও রেকর্ডটা আছে ভয়েসটা, এটা অডিও হয়ে যাবে। অডিও হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন অডিও কিন্তু হয়ে গেছে। তো অডিও হওয়ার পরে আবার এখানে ক্লিক করব। এই যে ক্লিক কিন্তু আমি করে দিয়েছি, এই যে দেখেন ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পরে একটু নিচ দিকে স্ক্রল করে নিচ দিকে যাবেন। যাওয়ার পরে এখানে এই যে দেখতে পাচ্ছেন ভিডিও নয়েজ রিমুভ, এই যে ভালোভাবে লক্ষ্য করেন, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে আমি কি করব, এটাকে এই যে এটাকে এভাবে ক্লিক করে দিব।
আশা করি সকলেই ভালো আছেন।
এই দেখেন অনেকটাই কিন্তু কমে গেছে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডের নয়েজ।
আজকে কথা বলবো CapCut দিয়ে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে নয়েজ রিমুভ করবেন কিভাবে।
এই যে আবার আপনাদেরকে প্লে করে দেখাই, এই যে দেখেন নয়েজ কিন্তু আছে, আর এই যে দেখেন নয়েজ কিন্তু অনেকটাই কমে গেছে।
আশা করি সকলেই ভালো আছেন। আজকে কথা বলবো, আশা করি সকলেই ভালো আছেন।
তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন।
আজকে কথা বলবো CapCut।
ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে থাকে তো বিকে এডিট চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।